হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি হচ্ছে সকাল সকাল নাস্তা রেডি করে নিয়েছি। আর আজকে নাস্তা রেডি করছি পরোটা। আর আজকে হচ্ছে রবিবার, বাইরে একদমই যেতে ভালো লাগে না। তো আমি হচ্ছে এখন রান্নার জন্য সব কিছু রেডি করে নেব। তো এই তো এখানে হচ্ছে একটা তাক্কিনো মুরগির রান, আর এটা কিন্তু অনেক ওজনের ছিল, বাট আমি জানি না এখানে কতটা ওজন হবে। তবে আমি যেহেতু উঠাতেই পারতেছিলাম না, আমার কাছে মনে হচ্ছে এটা পাঁচ কেজি ওজন হবে, বাট আমি এটা কাটতেও পারিনি। এটা হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে কাটানো হয়েছে, এতটাই ওজন ছিল। তো আমি এখানে হচ্ছে রুই মাছ না কাতল মাছ, বাট সেটাও জানি না। তো এটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমি হচ্ছে তাক্কিনো মুরগি রান্না করব, আর হচ্ছে এই তো শাক দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আর কি কি রান্না করব সেটাও অবশ্যই শেয়ার করব। তো আমি শাকটা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ময়লাটা যেন চলে যায় এই জন্য আগে থেকেই ভিজিয়ে রেখেছি, কারণ বালুটা যেন না থাকে। তারপরে হচ্ছে আমি ক্লিন করব। তো এই তো হচ্ছে আমি মাছটাকে অলরেডি ফ্রাই করে নিচ্ছি। আর এই তো হচ্ছে আমার এখানে হচ্ছে মশলা রাখবো, বাট এটা অনেক দিন ধরে লাগানো হয়নি, বাট এখন হচ্ছে এটাকে লাগানো হয়েছে। তো এখন হচ্ছে আমি যত মশলার জিনিস আছে সব কিছু ক্লিন করে রেখে দেবো। আর দোনোটা আর কালার কিন্তু একই হয়ে গিয়েছে, কিচেন চিমনি আর হচ্ছে ক্যাবিনেট। তো এই তো হচ্ছে আমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এটা আমার কাছে এতটাই ভালো লাগে ইদানিং খেতে, এই শাকটা কিন্তু অনেক মজা। আর এইভাবে রান্না করলে তো আরও মজা হয়। আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি পোলাও বা বিরিয়ানি কিছুই রান্না করব না, কারণ ইদানিং হচ্ছে বেশি বিরিয়ানি বা খিচুড়ি খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার রান্না বান্না একদম হয়ে গিয়েছে। তো যা যা রান্না হয়েছে, তো এখানে হচ্ছে তাক্কিনো মুরগিটা রান্না করে নিয়েছি একদম ভুনা করে, একটুও ঝোল রাখিনি, কারণ তাক্কিনো মুরগিটা তাহলে আর ভালো লাগবে না। আর হচ্ছে আমি বেগুন ভেজে নিয়েছি, আর হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর ভাত আছে। তারপর হচ্ছে সালাদ রেডি করে নিয়েছি। তো এই তো হচ্ছে আমাদের রান্না বান্না। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।